বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব মার্কিন যুক্তরাষ্ট্রের বাইসন ফার্মিং সম্পর্কে। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের ডাকোটা, নেব্রাস্কা, কলোরাডো এবং ওকলাহোমার খামারগুলিতে তিন লাখ পঞ্চাশ হাজারেরও অধিক বাইসন পালন করা হয়। এছাড়াও দেশটির জাতীয় উদ্যানগুলিতে সংরক্ষিত প্রাণী হিসেবে প্রায় একত্রিশ হাজার বন্য বাইসন আছে। বিশেষ করে ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক হল যুক্তরাষ্ট্রে বন্য বাইসনের সবচেয়ে বড় অভয়ারণ্য। পার্কটি প্রায় পাঁচ হাজার তিনশো বন্য বাইসনের আবাসস্থল। দুই হাজার একুশ সালের পরিসংখ্যান অনুসারে ছোট বড় সব মিলিয়ে আমেরিকাতে পাঁচশো তেরোটি বাইসন ফার্ম আছে। এর মধ্যে সাউথ ডাকোটা হল দেশটির সবচেয়ে বেশি সংখ্যক বাইসন খামারের রাজ্য। রাজ্যটিতে একশো চারটি বাইসন খামার আছে এবং দেশের মোট বাইসনের চব্বিশ শতাংশ পালিত হয় এখানে। সাউথ ডাকোটার পরের অবস্থানে আছে নেব্রাস্কা। প্রায় তেইশ হাজার বাইসন নিয়ে রাজ্যটি আমেরিকার সবচেয়ে বেশি সংখ্যক বাইসন পালনকারী রাজ্যগুলোর মধ্যে দ্বিতীয়। এর পরের অবস্থানে আছে যথাক্রমে মন্টানা, কলোরাডো এবং ওকলাহোমা। বয়স আড়াই থেকে তিন বছরে পৌঁছালেই একটি স্ত্রী বাইসনকে সম্পূর্ণ পরিপক্ক বলে বিবেচনা করা হয়। অন্যদিকে পুরুষ বাইসন ম্যাচিউর হতে চার পাঁচ বছর সময় নেয়। এরপরেই কেবল এদের দ্বারা প্রজনন করানো হয়। বাইসনের প্রজননকাল সাধারণত জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত চার মাস স্থায়ী হয়। এই সময়ে পালের পুরুষ বাইসনরা স্ত্রী বাইসনের সাথে সঙ্গম করার অধিকারের জন্য একে অপরের সাথে তীব্র লড়াইয়ে লিপ্ত হয়। লড়াইয়ে জয়ী বাইসন সঙ্গমের অধিকার পায়। সাধারণত একটি পুরুষ বাইসন একাধিক স্ত্রী বাইসনের সাথে সঙ্গম করে থাকে, তবে স্ত্রী বাইসন তাদের জীবদ্দশায় সঙ্গম করার জন্য শুধুমাত্র একটি পুরুষ বাইসনকেই বেছে নেয়। সঙ্গমের প্রায় দুইশো তিরাশি দিন পর স্ত্রী বাইসন একটি বাচ্চার জন্ম দেয়। কোনো কোনো সময় দুটি বাচ্চাও দিয়ে থাকে। বাচ্চা প্রসবের এই প্রক্রিয়া সাধারণত এক ঘন্টার মধ্যে সম্পন্ন হয়। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতি বছর প্রায় এক লাখ তেরো হাজার বাইসন শাবক জন্মগ্রহণ করে এবং তার মধ্যে দুই শতাংশ শাবক জন্মানো প্রক্রিয়ায় মারা যায়। সদ্য জন্ম নেওয়া বাছুরগুলোর গড় ওজন হয় পঞ্চান্ন পাউন্ডের কিছুটা বেশি। বন্য বাইসন বাছুরের চেয়ে খামারে পালনকৃত বাইসন বাছুর প্রায় তিরিশ শতাংশ ভারী হয়। খামারে জন্মানো বাছুরগুলো দুধ ছাড়ার আগ পর্যন্ত সাত মাস তাদের মায়ের সাথেই থাকে, তারপর সেগুলোকে আলাদা করে ফেলা হয়। প্রতিদিন সকালে খামারিরা তাদের পশুগুলোকে তৃণভূমিতে ছেড়ে দেয়, যাতে তারা অবাধে খেতে পারে। এ সময় বাছুরগুলোও মায়েদের সাথে থাকে। সারাদিন চারণ শেষে সন্ধ্যার আগে আগে তারা পশুগুলোকে আবার খামারে ফিরিয়ে আনে, যাতে তারা শিকারী প্রাণীর কবলে না পড়ে। উন্মুক্ত তৃণভূমিতে স্বাধীনভাবে চড়ানোর পাশাপাশি খামারে পালনকৃত বাইসনগুলোকে নানা ধরনের সাপ্লিমেন্টারি ফুড যেমন ভুট্টার সাইলেজ এবং শস্য খাওয়ানো হয়। একটি পূর্ণবয়স্ক পুরুষ বাইসন গড়ে এক হাজার আটশো পাউন্ড এবং মহিলা বাইসন নয়শো ষাট পাউন্ড পর্যন্ত হয়। একটি বাইসন প্রতিদিন তার দৈহিক ওজনের অন্তত তিন শতাংশ খাবার খায়।
এটি হলো ওকলাহোমা রাজ্যের একটি বাইসন খামার, যেটাতে একশো সাতষট্টিটি প্রাপ্তবয়স্ক বাইসন এবং তিপ্পান্নটি বাছুর রয়েছে। ওকলাহোমাতে এইরকম সাতান্নটি বাইসন খামার রয়েছে, যেগুলো মূলত মিসৌরি রাজ্যের সীমান্তবর্তী এলাকায় কেন্দ্রীভূত। দুই হাজার একুশ সালের পরিসংখ্যান অনুসারে ওকলাহোমা রাজ্যে পালনকৃত বাইসনের সংখ্যা দশ হাজারের বেশি। প্রতি ছয় মাস অন্তর এখানকার খামারগুলিতে পালিত বাইসনের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। এর জন্য প্রথমে বাইসনগুলোকে তাড়া করে একটি লোহার খাঁচার ভিতর ঢুকানো হয়। তারপর সেখানে এক এক করে সবকটি প্রাণীর সব ধরনের হেলথ চেক আপ করা হয়। যদি কোনো বাইসনের শরীরে কোনোরূপ সমস্যা পরিলক্ষিত হয়, তাহলে সাথে সাথেই ভ্যাকসিনেশন কিংবা ওষুধ প্রয়োগ করা হয়। একটি বাইসন সাধারণত দুই থেকে আড়াই বছর বয়সে পৌঁছালে জবাইয়ের উপযুক্ত বলে বিবেচিত হয়। তখন প্রাণীগুলোকে বিক্রির জন্য নিলামে তোলা হয়। এটি হলো মিজৌরি রাজ্যের একটি ক্যাটল মার্কেট, যেখানে জবাইয়ের আগে শত শত বাইসনকে নিলামের জন্য আনা হয়েছে। নিলাম শুরু হওয়ার আগ পর্যন্ত তাদেরকে এই ধরনের লোহার খাঁচায় আবদ্ধ করে রাখা হয়। পরবর্তীতে সিরিয়াল অনুসারে নিলাম করে নেওয়া হয়। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে দুই বছর বয়সী একটি বাইসন তিন হাজার পাঁচশো থেকে সাত হাজার ডলারের মধ্যে বিক্রি হয়। মূল্য নির্ধারণের ক্ষেত্রে প্রাণীগুলোর চেহারা, উৎপত্তি এবং জাত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে কাজ করে। প্রতি বছর মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় বিশ হাজার তিনশো বাইসন জবাই করা হয় এবং বাইসন পালন বাবদ গবাদি পশু শিল্প অন্তত তিনশো চুরাশি মিলিয়ন ডলার রাজস্ব উৎপাদন করে। বন্ধুরা, এবার আমরা জানব মার্কিন যুক্তরাষ্ট্রের শিপ ফার্মিং সম্পর্কে। দুই হাজার একুশ সালের পরিসংখ্যান অনুসারে মার্কিন যুক্তরাষ্ট্রে ছোট বড় বিভিন্ন সাইজের এক লাখ ভেড়ার খামার আছে, যেগুলোতে পাঁচ মিলিয়ন বা পঞ্চাশ লাখেরও বেশি ভেড়া পালন করা হয়। বর্তমানে দেশটির মোট ভেড়ার আশি শতাংশই আসে বড় আকারের ফার্মগুলি থেকে, যার অধিকাংশই টেক্সাস, ক্যালিফোর্নিয়া এবং কলোরাডোর মতো রাজ্যগুলোতে কেন্দ্রীভূত। এখানকার পালিত ভেড়া চীন, অস্ট্রেলিয়া কিংবা নিউজিল্যান্ডের মতো দেশে পালিত ভেড়া থেকে বেশ আলাদা। এর কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের বেশিরভাগ ভেড়া মাংসের উদ্দেশ্যে পালিত হয়। দেশটিতে পশমের জন্য পালন করা ভেড়ার সংখ্যা মাত্র সতেরো শতাংশ। প্রতি বছর মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় এক দশমিক সাত মিলিয়ন ভেড়া শাবক জন্মগ্রহণ করে। তার মধ্যে সাঁইত্রিশ শতাংশেরই জন্ম হয় টেক্সাস এবং ক্যালিফোর্নিয়ায়। এখানকার ভেড়াগুলি গড়ে দুই থেকে তিনটি বাচ্চা দেয়। সদ্য জন্মানো বাছুরগুলোর ওজন সাধারণত আট থেকে বারো পাউন্ড হয় এবং দুধ ছাড়া অবধি তারা দুই মাস মায়ের সাথেই থাকে। সাধারণত ছয় থেকে আট মাস বয়স হলে একটি ভেড়া প্রজননের উপযুক্ত হয়েছে বলে বিবেচিত হয়। সেই সময় তাদের ওজন পঁয়ষট্টি থেকে আশি পাউন্ডের আশেপাশে থাকে।
এটি হলো ক্যালিফোর্নিয়ার একটি ভেড়া প্রজনন খামার, যেখানে সাতশোটিরও বেশি ভেড়া রয়েছে। প্রতি বছর এই খামারে প্রায় এক হাজার পাঁচশোটি মেষ শাবক জন্মগ্রহণ করে। জন্মানোর পর দুই মাস এরা মায়ের সাথে খামারেই থাকে। এরপর সেগুলোকে চারণভূমিতে স্থানান্তর করা হয়। বর্তমানে ক্যালিফোর্নিয়ায় প্রায় নয় হাজার তিনশোটি ভেড়ার খামার আছে এবং তাতে প্রায় পাঁচ লাখ ষাট হাজার ভেড়া পালন করা হয়, যা দেশের মোট ভেড়ার দশ শতাংশ। পরিসংখ্যান মতে প্রতি বছর ক্যালিফোর্নিয়া রাজ্যে প্রায় দুই লাখ তিরিশ হাজার ভেড়া জবাই করা হয়, যা হতে প্রায় চোদ্দ মিলিয়ন টন মাংস উৎপন্ন হয়। এটি হলো কলোরাডো রাজ্যের সাফোল্ক ভেড়ার একটি খামার। সাফোল্ক ভেড়া বিশ্বের সবচেয়ে বড় ভেড়ার জাতগুলোর মধ্যে অন্যতম এবং পালন করা হয় মূলত মাংসের জন্য। এই জাতের একটি প্রাপ্তবয়স্ক পুরুষ ভেড়া একশো দশ থেকে একশো ষাট কেজি এবং মহিলা ভেড়া আশি থেকে একশো বিশ কেজি পর্যন্ত হয়। অধিক মাংস উৎপাদন, সুঠাম দেহ গঠন এবং উচ্চ কষ্ট সহিষ্ণুতার জন্য আমেরিকান খামারিদের কাছে মাংসের ভেড়া হিসেবে সাফোল্ক খুবই আকর্ষণীয়। দেশটিতে মাংসের জন্য পালিত ভেড়ার একটি উল্লেখযোগ্য অংশই সাফোল্ক জাতের। এখানকার খামারিরা তাদের খামারে পালিত ভেড়াকে খাবার হিসেবে নানাবিধ শস্য এবং ভুট্টার সাইলেজ দিয়ে থাকে। ভালো গ্রোথ নিশ্চিতের জন্য একটি ভেড়াকে প্রতিদিন তার দৈহিক ওজনের অন্তত তিন শতাংশ খাবার খেতে হয়। এখানে আইডাহোর একটি খামারের শ্রমিকরা খামারটিতে জন্মানো শাবকগুলোর লেজ কেটে নিচ্ছে। সাধারণত একটি মেষ শাবক দুই সপ্তাহ বয়সে পৌঁছালে তাদের লেজ কেটে নেওয়া হয়। এটি ভেড়া পালনের একটি গুরুত্বপূর্ণ ধাপ। এর ফলে মাছি এবং অন্যান্য পরজীবী দ্বারা ভেড়ার মলদ্বারে আক্রমণ প্রতিরোধ করা যায়। এছাড়াও এটি পরবর্তীতে সঙ্গম প্রক্রিয়াকে সহজতর করে তোলে। এটি হলো ভেড়াকে গোসল করানোর প্রক্রিয়া। সাধারণত একটি প্রাপ্তবয়স্ক ভেড়াকে প্রতি দুই সপ্তাহ পর পর অ্যান্টিব্যাকটেরিয়াল লিকুইড মিশ্রিত পানি দিয়ে গোসল করানো হয়। এর মাধ্যমে উকুন এবং অন্যান্য পরজীবী দ্বারা ভেড়ার শরীর আক্রান্ত হওয়া প্রতিরোধ করা যায়। এখানে টেক্সাসের একটি খামারে প্রাপ্তবয়স্ক ভেড়ার পায়ু অঞ্চল থেকে পশম অপসারণের প্রক্রিয়া চলছে। যদিও এই ভেড়াগুলোর লেজ কাটা হয়েছে, তারপরও তাদের পায়ু অঞ্চলের লম্বা পুরু পশম এখনও পরজীবী এবং মাছিদের জন্য আদর্শ আবাসস্থল। বর্তমানে টেক্সাস এমন একটি রাজ্য যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি সংখ্যক ভেড়া পালন করা হয়। বর্তমানে রাজ্যটিতে প্রায় সাত লাখ পঞ্চাশ হাজার ভেড়া আছে, যা দেশের মোট ভেড়ার চোদ্দ শতাংশ। অন্যান্য গবাদি পশুর মতো এখানকার ভেড়াগুলিকেও চরানোর জন্য নিয়মিত এক চারণভূমি থেকে অন্য চারণভূমিতে স্থানান্তর করা হয়। ভেড়া চরানোর ক্ষেত্রে এখানকার খামারিরা বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরের সহায়তা নেয়। কুকুরগুলো চড়ার সময় ভেড়ার ফালকে নির্দিষ্ট জায়গায় সীমাবদ্ধ রাখা, শিকারী প্রাণী থেকে ভেড়াকে সুরক্ষা এবং চারণ শেষে সেগুলোকে খামারে ফিরিয়ে আনতে কাজ করে।
এটি ভেড়ার শেষ ভ্রমণ। সাধারণত একটি ভেড়া আট থেকে দশ মাস বয়সে পৌঁছালে মাংস খাওয়ার উপযুক্ত হয়েছে বলে বিবেচিত হয়। তখন হাজার হাজার ভেড়াকে ভেড়া প্রক্রিয়াকরণ প্লান্টে স্থানান্তর করা হয়। প্লান্টটিতে বৈদ্যুতিক প্রবাহ ব্যবহার করে ভেড়াকে প্রথমে অ্যানেস্থেটাইজ করা হয়। এরপর সেগুলোকে জবাই করে প্রয়োজনীয় প্রসেস শেষে মাংসগুলোকে প্যাকেটজাত করে বিক্রির উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হয়। প্রতি বছর মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় বিশ লক্ষ ভেড়া জবাই করা হয় এবং তা হতে প্রায় একশো সাঁইত্রিশ মিলিয়ন পাউন্ড মাংস উৎপন্ন হয়। পরিসংখ্যান মতে গড়ে প্রতিটি আমেরিকান প্রতি বছর পাঁচ পাউন্ড ভেড়ার মাংস খায়। অভ্যন্তরীণ উৎপাদন ছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্র প্রতি বছর অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মতো দেশ থেকেও প্রচুর ভেড়ার মাংস আমদানি করে।